কে আব্বা? বাবা আশপাশে তো কাকু দেখি না রে।
বন্ধু নাকি? বন্ধু কি করিস? সবজি খাচ্ছিস নাকি?
আরে বন্ধু, মনের দুঃখ মনের জ্বালা কাউকে বলতে না পারে সবজি খাওয়া ধরছি।
এ এটা কেমন লাগে রে?
বন্ধু যা, তুই ছোট ছোট মানুষ।
থাক, তোর বাপের সামনে পালি হয়।
শালাক তো না করে দিলাম, শালাকে ভাই যা কয়াই দেয়।
ভাই, আপনার ছাগলগুলা ছাগল চুরি করেছে, একটু দেখে লাইন।
শালা সওয়াল ডালে কি করবো রে, পাগল হয়ে গেলাম।
জামাই কোনে যাও তুমি?
একটু বাজারে যাবো, বাজার খাতে বাজার করা লাগবে তো।
তোমার ছাগল তো দেখলাম কাশের মাথা ফাটা থুয়াইছে, কয়টা আছে গুছা লাগো।
কয়টা আছে গুছা লাগবে।
আবার কয় কি এই রিপোর্ট, এত রিপোর্ট শোনা যায়, কি যে করি আমি।
এ কাকাক তো গিরিঙ্গে লাগানোর কথাটা কইলাম না। এ কাকা,
কি কইস গেদা?
কাকা আপনার ছাগল তো দেখলাম সবজি খাতিছে,
সবজি সবজি আবার কি রে গেদা?
এই যে ডলে ডলে খায়,
ডইলে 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 আবার কি খায়?
এই যে।
কি হারামজাদা, দেখ তুই কাউকে কইস না, কাউকে কইছিস আর যা কইস আমার মান সম্মান আমার যা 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 কোন যা, কাউকে কইস না গেদা।
না না,
হ্যাঁ ল
তোর ছাগলের রিপোর্ট কি শেষ হবে ভাই?
ভাই, আমার জীবনটা তেনা তেনা করে দিলে সওয়াল, এই সওয়াল লাগলে কি করব আমি?
এই আজকের দিনে তোর সাথে আটতেছি, তিনজন মানুষ রিপোর্ট দিয়ে গেল।
আমি যে কি করব আমি নিজেও বুঝতে পারতেছি না। ও সওয়াল ও কোনে ভাই দেখছিস কি কোনো জায়গা? তুই কোনো জায়গা দেখে আইছিস?
ওই সাইডে বসে থাকতে দিয়ে আইছি আমি।
ল ওই সাইডে যাই ল,
আস।
একটু বাপ টাপ লিয়ে লেই।
চশমা গো! হ্যাঁ, চশমা।
কি হয়েছে আব্বা?
তুই তো ভাবলিস কে?
কি আব্বা, কি হয়েছে? তুই বলে গাঁজা খাওয়া ধরছিস? আপনি কইলো কিটা?
ওই যে কেটা জানি কইলো আমার সাগর কইলো।
সাগর কইলো,
ওই শালাই কামড়া নষ্ট করছে রে।
ছাগল চুরি করলো, আবার একজনের মাথা ফাটাইলো, এটা তো করলি না।
তা তো মনেই নাই আমার। যা বাদ যা, আমি আসতেছি, যা আয়।